হরে কৃষ্ণা। বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ছোটোদেরকে ভালোবাসা, বড়োদেরকে আমার প্রণাম। আজকের এই ভিডিওটি হতে চলেছে Varuthini Ekadashi. এটি কবে, তার সময়সূচি, এর মাহাত্ম্য কী, কী করবেন না, সব কিছু আমি আজকে বলবো এই ভিডিওতে। সকলে এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর পাশে থাকুন। তাহলে ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। Varuthini Ekadashi মাহাত্ম্য। বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে Varuthini একাদশীর মাহাত্ম্য ভবিষ্যতে তার পুরাণে যুধিষ্ঠির ও শ্রীকৃষ্ণ সংবাদের বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে একাদশী কী নামে প্রসিদ্ধ এবং এবং তার মহিমা কি, কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক এবং পরলোক বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে একাদশী নামই হচ্ছে Varuthini Ekadashi নামেই বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় হয় এবং সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপহরণ ও গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে ও মান্ধাতা ও ধনুর্মান আদি রাজা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেবও শিব এই ব্রত পালন করেছিলেন। দশ হাজার বছরের তপস্যার ফল কেবলমাত্র এই Varuthini Ekadashi ব্রত পালন করলে সেটি লাভ হয়। এ হে শ্রদ্ধামান ব্যক্তি এই ব্রত পালন করে থাকে ইহলোক ও পরলোকের সমস্ত প্রকারে বাঞ্ছিত ফল লাভ করে। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ ও গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষা করে অন্নদানের শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ আর দান আর নেই। তাই পিতৃলোকে, দেবলোকে এবং মানুষেরা অন্নদানের হচ্ছে প্রহিত তৃপ্ত হন। তাই পণ্ডিত বা কন্যাদান ও অন্নদানে সমান বলেই বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দানকে দিব্যদানের শ্রেষ্ঠ। কিন্তু এই Varuthini ব্রত পালনে সে বিদ্যা দানের ও সমান ফল লাভ পাওয়া যায়। পাপ মধ্যে যেসব মানুষ কন্যায় উচে উপার্জিত অর্থ ও জীবনে ধারণ করেন, পুণ্যক্ষয়তে তাদের নরকে যন্ত্রণা ভোগ করতে হয়। তাই কখনোই কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণকলা ও কন্যা দান করেন তার পূর্ণ হিসাব চিত্রগুপ্ত করতেও অসমর্থ হন। কিন্তু ব্রতনী এ এই ব্রত পালনকারী কন্যাদানকে বেশি ফল লাভ হয়। একাদশীর দিন কাঁসার পাত্রে বসে ভোজন করে মাংস ও মসুর, ছোলা, শাক ও মধু, তেল ও অন্ন গ্রহণ, মিথ্যা ভাষণ, ব্যায়াম ও দুইবার আহার গ্রহণ করা, এইসব মৈথুন এই সবই দ্বাদশীর দিনে পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি এই মেনে বথুনি ব্রত সকল প্রকারে পাপ বিনাশ এবং ক্ষয় অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসে রাত্রি জাগরণ করে জনার্দনের পুজো করেন তিনি সব পাপ মুক্ত হয়েছে, তিনি পরগচে পরম গতি লাভ করেন। তাই সমস্ত থেকে পাপ থেকে তিনি মুক্তি পেয়ে বিষ্ণু লোকে গতি হয়। এই ব্রত কবে পড়ছে? আগামী চারই মে দু হাজার চব্বিশ শনিবার, বৈশাখ মাসের কৃষ্ণ পক্ষে ব্রতিনী একাদশী। সময়সূচি একাদশী তিথি শুরু হচ্ছে তিনই মে কুড়ির বৈশাখ চোদ্দোশো একতিরিশ শুক্রবার রাত আটটা আঠেরো মিনিট থেকে। এই তিথি সমাপ্ত হচ্ছে চারই মে একুশে বৈশাখ চোদ্দোশো একতিরিশ শনিবার সন্ধ্যা হচ্ছে পাঁচটা একান্ন মিনিটে এই ব্রতনী একাদশী পালন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। হরে কৃষ্ণা, রাধে রাধে।